কেমন আছো সবাই? মৌসুমীর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই ছিপ ছিপ করে বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম কি বানানো যায়। ভাবতে ভাবতে মাথায় এলো চলো আজকে ছানার পায়েস বানাবো। কিন্তু বাড়িতে তো দুধ ছিল না, তাই বোন এসেছিল বোলপুরে টিউশনে। বোনকে দিয়ে 1.5 কিলো মতো দুধ আনিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি খাঁটি গরুর দুধ থাকে তাহলে তো কোনো কথাই হবে না, সেটা দিয়ে এই মিষ্টিটা কিন্তু খুবই ভালো হবে। আমি এখানে 1 কিলো মতো দুধ কেটে নিয়েছি। এটাকে আমি জাল করে ছানা বানিয়ে নেব। তোমরা যতটা পরিমাণে বানাবে ঠিক ততটা পরিমাণেই দুধটা নেবে। আমি 1 কিলো দুধের ছানা কাটিয়ে পায়েসটা বানাবো। আমার মোটামুটি 5 জনের মতো পায়েস এখানে হয়েছিল। তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। দুধটাকে আমি একটু জাল করে নেব, তার জন্য এখানে দেখো গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। দুধটাকে কিন্তু খুব বেশি ফোটাবার প্রয়োজন নেই। দুধটা একবার ফুটে উঠলেই দুধটা রেডি হয়ে যাবে। দুধটা যতক্ষণে ফুটে উঠছিল ততক্ষণে কিন্তু আমি এদিকে ভিনিগারের সাথে জল মিশিয়ে রেডি করে রেখেছি, যাতে দুধটা খুব বেশি ফুটে না ওঠে, তার আগে যেন আমি ছানাটা কেটে নিতে পারি। আমি 4 চামচ সাদা ভিনিগারের সাথে 4 চামচ জল মিশিয়ে রেডি করে রেখেছি। এদিকে দেখো দুধটা প্রায় হালকা হালকা করে বুদবুদ উঠতে শুরু করেছে। ব্যাস, এর থেকে আর বেশি গরম কিন্তু করা যাবে না। এবারে এই দুধটাকে আমি ভিনিগার দিয়ে ফাটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এই দেখো অল্প অল্প করে ভিনিগার গোলা জলটাকে দিয়ে আমি ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। একবারে পুরোটা দিতে যাবে না, তাহলে পরে দেখবে আবার শক্ত হয়ে যাওয়ার একটা ভয় থাকে। অল্প অল্প করে মেশাতে মেশাতে যখন দেখবে পুরো ছানাটা এইভাবে জল থেকে সেপারেট হয়ে গেছে, তখনই বুঝবে ছানাটা কিন্তু রেডি। আর এই যে ছানার নিচে যে জলটা রয়েছে, এই জলটা কিন্তু হালকা একটা সবজি কালার হয়ে যাবে, তাহলে বুঝবে ছানাটা রেডি হয়ে গেছে। তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ কিন্তু এটাকে এই জলের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। ছানাটাকে ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, তার উপরে বড় একটা ছাঁকনি নিয়ে একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি ছানাটাকে ঢেলে নিয়ে ওপর থেকে সাদা জল দিয়ে ধুয়ে নেব। আমি কিন্তু অফ ক্যামেরাতেও এই ছানাটাকে প্রায় 3 থেকে 4 গ্লাস জল ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে যে ছানার জলটা বেরিয়েছে, এই জলটা দিয়ে তোমরা যে কোনো রান্নায় কাজে ব্যবহার করতে পারো, আবার ফেরে ছানাও কাটতে পারো। এখানে দেখো আমি জলটাকে নিংড়ে নিয়েছি। যতটা পরিমাণে জল নিংড়ানো যায় ততটা জল কিন্তু নিংড়ে নিতে হবে। এবার আমি ছানাটাকে বের করে নিচ্ছি।
তোমরা চাইলে জলটা যদি না নেংড়াতে চাও, না নিংড়িয়ে এইভাবে কিন্তু আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ঝুলিয়ে রেখে দেবে কোনো উঁচু জায়গাতে, তাহলে জলটা কিন্তু ঝরে যাবে। দেখো ছানাটা কত সফট হয়েছে আর কত সুন্দর একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে। এইরকমই ছানা কিন্তু পায়েসের জন্য প্রয়োজন। এবারে চলে যাব মেন প্রসেসে। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বাকি যে 500 দুধ ছিল সেই দুধটাকে আমি ঢেলে নেব। দুধটাকে দেখো ঢেলে নেওয়া হয়ে গেছে। এবারে দুধটাকে আমি ফুটিয়ে নেব। এই দুধটাকে কিন্তু 3 ভাগের 2 ভাগ করে নিতে হবে জাল করে। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করো, আর চাইলে এই সময় 1 চিমটে মতো নুনও তোমরা ব্যবহার করতে পারো। অনেকে স্বাদটা ব্যালেন্স করার জন্য এর মধ্যে নুন দেয়, আমি কিন্তু এই মিষ্টির মধ্যে কোনো রকম নুন ব্যবহার করিনি। দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে দেখো। এবারে এর মধ্যে এলাচের বীজ আর একটুখানি চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এতে কিন্তু এর ফ্লেভারটা আরও অনেক গুণ বেড়ে যায়। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কিন্তু এটাকে করতে হবে। যখন দেখবে দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এবারে এর মধ্যে এই ছানাগুলোকে দিয়ে দিচ্ছি। ছানাগুলোকে কিন্তু যদি একটু ডেলা থাকে একটু ভেঙে ভেঙে দেবে। দেখো কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। এই ছানাটাকে কিন্তু মাখবার কোনো প্রয়োজন নেই। ছানাটাকে জলটা ঝরিয়ে কিন্তু এইভাবে দুধের ওপরে দিয়ে দিতে হবে। এবার দুধের সাথে খুব ভালোভাবে ছানাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কেশর। এটা কিন্তু অবশ্যই অপশনাল, এটা না দিলে এমন কোনো সমস্যা নেই। এটা না দেওয়ার জন্য টেস্টের মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসবে না। এটা দেওয়ার কারণ একটু ফ্লেভার আর একটু রং হওয়ার জন্য। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এর যে দুধটা আছে গায়ে গায়ে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। এখানে আমি 2 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এটা দিলে পরে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর দুধটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এটাকে দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এইভাবে প্রায় আমি 15 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। দেখো যতক্ষণে এটা ফুটছে ততক্ষণে আমি একটা বাটি নিয়ে এর মধ্যে কয়েক টুকরো পেস্তা বাদাম দিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো। এটা আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। এটাকে মোটামুটি 10 মিনিট মতো ভেজাতে হবে। এদিকে দেখো ছানার পায়েসটাও কিন্তু প্রায় রেডি। এর থেকে বেশি ঘন করা কিছুতেই যাবে না, তাহলে যখন এটা ফ্রিজে ঠান্ডা করবে একদম শুকনো শুকনো হয়ে যাবে। ছানার পায়েসটাকে এইরকমই কিন্তু একটু টলটলে রাখতে হবে, তাহলে পরে দেখবে খাওয়ার সময় কিন্তু পারফেক্ট একটা ঘনত্ব চলে এসেছে। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। এবারে যে পেস্তা বাদামটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটার খোসাটাকে একটু ছাড়িয়ে নেব। এইভাবে ডলে দিলেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু খোসাটা ছেড়ে এসেছে। ভিজিয়ে রাখার এই একটাই কারণ। তোমরা চাইলে এই খোসাটা না ছাড়াতেও পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে খোসাটা ছাড়িয়ে দেওয়াই ভালো, একটু ছিপে ছিপে লাগে তাই আমি ছাড়িয়ে দিয়েছি। এবার পেস্তা বাদামগুলোকে একটু কেটে নিচ্ছি। দেখো বাদামগুলো কাটা হয়ে গেছে। এবার বাদামগুলোকে তুলে নিয়ে আমি ছানার পায়েসের ওপরে দিয়ে দিচ্ছি। এতে দেখতেও ভালো লাগবে আর এই বাদামের ফ্লেভারটা পুরো এই ছানার মধ্যে চলে আসবে। আর ওপর থেকে আরও একটু গোলাপের পাপড়ি কুচি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এটা কিন্তু অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো ও না দিতেও পারো। এই অবস্থাতেই আমি এটাকে কিন্তু 4 থেকে 5 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম ফ্রিজে। 4 থেকে 5 ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি ছানার পায়েসটা সার্ভ করার জন্য এখন একদম রেডি।